হ্যালো বন্ধুরা, Manisha's Daily Life-এ সবাইকে স্বাগত। আমি আজ একটি নতুন রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। আজ আমি বানাতে চলেছি ডিমের পোলাও। তো দেখুন, ডিমের পোলাও করতে কি কি জিনিস লাগছে। আমি এখানে 1 কাপ চাল ধুয়ে 2 ঘন্টা আগে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি ডিম সিদ্ধ, এটাকে সিদ্ধ করে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছি। তো শুরু করা যাক। তেল গরম হলে আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে প্রথমে আমি এই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটু লাল লাল করে ভেজে নেব। এবার আলুগুলোকে তুলে নেব। এইবার আমি ওই তেলেই ডিমগুলো ভেজে নেব। ডিমও ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব একটা লঙ্কা, দিয়ে দেব একটা তেজপাতা কুচিয়ে, দেব একটু জিরে। একটু সুন্দর ভাজা হয়ে গেলে, ভাজা একটু গন্ধ ছেড়ে এলে এইবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা যাতে সুন্দর ভাজা হয় দিয়ে দেব একটু নুন এবং এটা সুন্দর করে একটু লালচে করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট 2 চামচ মতো, 2 টেবিল চামচ স্পুন, 2 স্পুন আদা রসুনের পেস্ট। ওর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি।
এবার আমি এর মধ্যে দেব একটু হলুদ, দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন ঝাল খান। আর দেব একটু কাশ্মীরি মির্চ বা কালার লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভাজতে থাকবো অল্প আঁচে। মশলা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প একটু দিয়ে দেব জল, দেব একটু নুন। নুনের সামঞ্জস্য রাখতে দেব একটু চিনি। দিয়ে ভালো করে নেড়ে 5-7 মিনিটের জন্য আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ঢাকা দিয়ে হতে দেবো। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। 5-7 মিনিট পর দেখুন আমার এই যে মশলাটা হয়ে এসছে। এইবার আমি চালটা দিয়ে দেব। আমি একদম বাড়ির নর্মাল চাল ইউজ করেছি, এখানে আপনারা বাসমতি রাইস ব্যবহার করতে পারেন। আমি কিন্তু নর্মাল চাল দিয়েই রান্নাটা আজ করছি। যেহেতু আমি 1 কাপ চাল নিয়েছি, সেই জন্য আমি এর মধ্যে দেব 2 কাপ জল। দিয়ে দেব ভেজে রাখা আলু। একটু নেড়ে দেব, নেড়ে আমরা এটাকে ঢাকা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব।
ডিমগুলো দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে দেব। আরও 5-7 মিনিট এটা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি, দেব চেরা কাঁচা লঙ্কা, দেব একটু ধনে পাতা, দেব একটু চিনি, দেব আরেকটু গরম মশলা। দিয়ে নেড়ে আরেকটু ভালো করে নেড়ে আমি আবার 5-7 মিনিটের মতো একদম অল্প আঁচে ঢাকা দিয়ে রাখব। তো বন্ধুরা, রেডি ডিমের পোলাও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমি বলবো আপনারাও বাড়িতে ট্রাই করুন। খুব ভালো একটি সুস্বাদু রেসিপি, খুব ভালো লাগবে, সবাই খাবে। এবং এইটা হচ্ছে বিশেষ করে ডিনারে হচ্ছে সবথেকে ভালো, বা টিফিন করুন, অফিসের দিন স্কুলের বাচ্চাদের খাওয়ান। খুব সুন্দর একটি রেসিপি, আপনারাও বাড়িতে বানান। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন।